মা আমিনা চিন্তা করে আমার সন্তানের আব্বা নেই, দাইমা আসবে আর এর বিনিময়ে তো কিছু দিতে হবে, এই এতিম ছেলেকে কে নিয়ে যাবে? আল্লাহ কে নিয়ে যাবে? তখন মা আমিনার কাছ থেকে মা আমিনা যখন চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, এই গজলে আছে বিনা দানার খেজুর, মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, আল্লাহ কি খবর পাঠায় কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন, পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে শোনো আমিনা বিবি, তখনই এক খবর আসে শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কি ঘটনা মন দিয়ে শুনতে হবে। একদিন আমার নবী যখন প্রচার করে, ইসলাম প্রচার করে, এই দুনিয়াতে শেষ ধর্ম ইসলাম ধর্ম বলে প্রচার করতে থাকে, অনেক ইহুদি আর এই দুনিয়াতে বেদিনরা আমার নবীকে অনেক কষ্ট দিতেন, অনেক কষ্ট দিতেন। আর আমার নবীকে এক ইহুদি এসে বলে, মোহাম্মদ তুমি শেষ নবী বলে প্রচার করছো, যে কলমা পড়াচ্ছ, এই তুমি বলছো যে দুনিয়াতে আল্লাহ এক, আমি নবী মোহাম্মদ, আমি শ্রেষ্ঠ নবী, তাহলে তুমি যে নবী বলে আমি কেমন করে মেনে নিতে পারি? কেন?
এ মোহাম্মদ, তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো। এই দুনিয়াতে এক একটা নবীর এক এক রকম মজেজা আমরা দেখেছি, কিন্তু তুমি মোহাম্মদ, তুমি নবী, আমি তোমাকে কেমন করে মেনে নিতে পারি? যখন এই কথা বলে আমার নবী তখন আমার নবীর দিকে তাকিয়ে বলে, শোনো মোহাম্মদ, আমি তোমাকে একটা পরীক্ষা করব, তুমি যদি আমার এই পরীক্ষাটায় পাশ করো তাহলে আমি তোমাকে সত্যিকারের নবী মোহাম্মদ বলে মেনে নেব। কি পরীক্ষা? একটা পকেট থেকে খেজুরের দানা বার করে, একটা খেজুরের আটি বার করে বলে, শোনো মোহাম্মদ, তোমাকে আমি এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে এই খেজুরের দানাটা পুঁতে দাও। আর পুঁতে দেওয়ার পরে আমাকে একদিনেতে একটা গাছ বের করে দেখাতে হবে, কেন নবীরা সবকিছু পারে। যখন এই কথা বলে তখন আমার নবী সেই খেজুরের দানাটা নিয়ে মিচকি হেসে বলে, শোনো ও ইহুদি ভাই, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিলাম, এখানে শুধু একটা গাছ হবে না, এখানে একটা আল্লাহর ইচ্ছাতে একটা গাছ হবে, সেই গাছেতে ফল হবে, এই ফলটা তোমাকে খাওয়াবো। যখন এই কথা বলে সেই ইহুদি চিন্তা করে একদিনে একটা গাছ হবে, আবার গাছে ফল হবে। কিন্তু ইহুদি সাথীরা যারা ছিল ইহুদিকে বলে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো জাদু জানে, তুমি পারবে না। যখন এই কথা বলে তখন আমার নবী সেই দিন কি করে এবং সেই দিন ওই বিনা দানার খেজুর কি করে হয়, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। এই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি আস্তে আস্তে গুটি গুটি পায়ে এসে যেখানে খেজুরের দানাটা পোতা ছিল সেই খেজুরের দানাটা তুলে নিয়ে আর লোকজন জোগাড় করছে, শোনো মোহাম্মদকে আমি কালকে বেইজ্জত করব। কেন? মোহাম্মদ বলেছিল আমার এই খেজুরের গাছে একটা গাছ হবে, খেজুর হবে, কিন্তু সেই দানাটা আমার পকেটে আছে, মোহাম্মদের দানা নেই, তাহলে গাছ হবে না, দানা যদি না থাকে গাছ কোথা থেকে হবে? তো অনেক ইহুদিকে জোগাড় করছে, শোনো শোনো মোহাম্মদকে বেইজ্জত করব। আল্লাহ বলে আমি যার সম্মান দুনিয়াতে দিই তাকে দুনিয়াতে অসম্মান কে করতে পারে আমিও দেখি। সেই দিন কি ঘটনা হয় আর বিনা দানার খেজুর কি করে হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি যখন সেই খেজুর গাছে খেজুর খায়, একটা খায়, দুটো, তিনটে, চারটে খাওয়ার পরে দেখছে খেজুরের মধ্যে দানা নেই। তখন আমার নবীকে বলে, মোহাম্মদ শোনো, তোমাকে আমি আর একটা শেষ প্রশ্ন করবো, এরপরে আর প্রশ্ন করব না। এই দুনিয়াতে আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব গাছের মধ্যে যদি দানা থাকে, কিন্তু তোমার এই খেজুর গাছে খেজুর হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার নবী তোকে তাকে যদি ডাইরেক্ট বলে তার মনে কষ্ট হবে। আমার নবী দয়ার নবী, মায়ের নবী, কাউকে কোনোদিন কষ্ট দিতেন না। কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুর দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ খোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। শুনলেন, এবার আপনাদের সম্মুখে আরো একটি ঘটনামূলক গজল শোনাবো। যেই গজল শুনলেন বিনা দানার খেজুর, এইবার ফরমাইশ মোতাবেক হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে ইনশাআল্লাহ শোনাবো। তো তার আগে একটা না সিঙ্গেল কণ্ঠে শোনালাম। তো এইবারে এইবারে আরো একটি গজল আমাদের জীবনের
আপনারা শুনেছেন, অনেকে অনেকে শোনেননি, সেটা ছোট্ট করে গাই, তারপরে ইনশাআল্লাহ এই হাবিল কাবিল প্রশ্ন করে, তারপরে কিছু ঘটনামূলক গজল এবং আপনাদের যদি কোনো গজল শোনার ইচ্ছা থাকে, একটি মা ফাতেমার ঘটনা আমার মা বোনের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। মন দিয়ে শুনতে হবে।
তবে বুঝতে পারবেন যে মা ফাতেমার জীবনে একটি ঘটনা, আপনারা অনেক ঘটনা শুনেছেন, কেটুরি আর কি কি আরো কত কি, কিন্তু মা ফাতেমার একটি জীবনী
থেকে একটা ঘটনা শোনাবো। তিনি তার স্বামীর কাছে একটা কাপড় জামা চেয়েছিলেন, নতুন জামা। তো তাই সেই কারণে আমার দয়ালের নবী বড় কষ্ট পেয়েছিলেন। একটা জামা চেয়েছিলেন, তাহলে কষ্ট কেন পাবে? তাহলে মন দিয়ে শুনতে হবে এই ঘটনার মধ্যে কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখুন। মুস্তাফা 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 ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ
ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কামলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। কামলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, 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 তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী। আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এবার সেই ফারমাইশ মোতাবিক গজল। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে। এবং এই কমিটিকে নিয়ে একটি গজল আমার, এই কি কি কমিটি এটা, সেহেরি কমিটি নাকি? এই সেহেরি কমিটিকে নিয়ে একটি গজল শোনাব। যারা অনেক মেহনত অনেক পরিশ্রম করার পরে এই সুন্দর অনুষ্ঠানকে সাজায়। একটা অনুষ্ঠান সাজাতে গেলে কত মেহনত করতে হয়, কত পরিশ্রম করতে হয়, তারপরে আবার কতজন কত রকম তারা কথা বলে এবং শুনতে হয়, শোনার পরে তারপরে অনুষ্ঠানটা সফল হয়। তো এই আমার ছোট ছোট ভাইরা এবং নওজওয়ান যুবকেরা সুন্দর মেহনত মেহনত করে পরিশ্রম করে এই সুন্দর অনুষ্ঠানকে সাজিয়েছেন। এরপরে এই আমার কমিটির ভাইদেরকে নিয়ে একটি গজল শোনাবো। এই এলাকাকে নিয়ে, এই চটকা বেড়িয়া শেখপাড়া। আর তারপরে ইনশাল্লাহ আমাদের পরবর্তী শিল্পী তারাও একটা করে আপনাদের সম্মুখে তুলে ধরবেন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে। এই গজলটার তিনটে পার্ট। এক নাম্বার হলো আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। এতে কি ছিল? আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাতের মধ্যে গন্দম খাবার কারণে তানাদের জান্নাতের মধ্যে রাখলেন না, দুনিয়ার মধ্যে পাঠালেন কোথায়? পিতা আদমকে পাঠালেন শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়। তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে, তানারা একসঙ্গে হলো। কিন্তু ওই আরাফাতের ময়দানে মিলন হলো তানাদের, তারপরে বাচ্চা কাচ্চা হলো, জোড়া জোড়া বাচ্চা। আল্লাহ হুকুম দিল আদম নবীকে যে তোমার সন্তানদের বিয়ে দাও, কিন্তু কার সঙ্গে বিয়ে দেবে? আমাদের তো এখানে কার সঙ্গে বিয়ে হয়? অন্যজনের ছেলে মেয়ের সঙ্গে। কিন্তু এই দুনিয়াতে আদম আলাইহিস সালাম মা হাওয়া প্রথম দুনিয়ার মধ্যে আসলো, তানাদের কার সঙ্গে বিয়ে হবে? তো জোড়া জোড়া বাচ্চা, একটা ভাই একটা বোন, একটা ভাই একটা বোন। হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। কিন্তু কাবিলের বোন সুন্দর ছিল আর হাবিলের বোন একটু কালো মতো নেরেস। তো কাবিল চিন্তা করে আমার সুন্দর বোনটাও বোনটাও পাবে আর আমি কালো মতো কেন বিয়ে করব? তখন নারাজ, আব্বার কাছে বিচার দেয়। আল্লাহ বলে, ও এ আদম, তুমি তোমার হাবিল কাবিলকে বলো কুরবানি করার হুকুম আল্লাহ দিয়েছে, যার কুরবানিটা কবুল হবে, আল্লাহ যে যার কুরবানি কবুল করবে সে ওই সুন্দরীটা পাবে। তো কুরবানি করার পরে হাবিলেরটাই কুরবানি কবুল হলো। তখন কি করলো কাবিল? হাবিলকে খুন করে দিল রাগেতে। তো সেই যাই হোক অনেক ঘটনা, কাক কবর খোলা দেখালো। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, তোমরা আমাদের লালন পালন করেছো, কিন্তু তোমাদের বাপ মাকে কে তোমাদের জন্ম দিয়েছে, কে লালন পালন করেছে, দুধ পান করিয়েছে কে? এত বড় হলে কি করে? মা হাওয়া পিতা আদমকে প্রশ্ন করে, কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর এই দুনিয়াতে আমরা ওই পিতা আদম মা হাওয়াকে যখন প্রশ্ন করে, তো এই দুনিয়াতে তানারা কি উত্তর দেয়? কেন তানাদের বাপ মা ছিল, তানাদের কে জন্ম দিয়েছে? পিতা আদম মা হাওয়া তানাদের আব্বা মা আছে না নেই? কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ মাটির আদমকে মাটি দিয়ে যখন সৃষ্টি করলেন, করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের হুকুম দিলেন, এ আমার ফারিস্তারা তোমরা এই মাটির আদমকে সিজদা করে নাও। আর সকল ফারিস্তা সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, ঝুঁকলো না, যেটা হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু সব ফারিস্তা যদি আল্লাহর হুকুমে আদমকে সিজদা করলো, কিন্তু এই আজাজিল কেন সিজদা করলো না? তাহলে আজাজিলটা আসলে কে আমরা জানি না। যেমন এই দুনিয়াতে আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমাদের সৃষ্টির আগে আল্লাহ একটা জিন জাত সৃষ্টি করলো আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ বলল ফারিস্তাদের জিন জাতটাকে ধ্বংস করে দাও। আর তাদের মধ্যে ওই জিন জাতটাকে যখন ধ্বংস করা হলো, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা কে?
চার বছরের বাচ্চা, এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করে। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হয়। কিন্তু তার মনেতে একটু অহংকার ছিল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি ওই মাটির পুতুল মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? আর আমরা আদম জাত, আমরাও অহংকার করি, কেউ রূপের অহংকার করি, কেউ টাকার অহংকার করি, কেউ ক্ষমতার অহংকার করি, কেউ শিক্ষার অহংকার করি। দেখবেন কেউ কেউ নিজেকে খুব বড় মনে করে, আমি আমার থেকে এই দুনিয়াতে কেউ জ্ঞানী আছে, আমার থেকে কেউ টাকা পয়সাওয়ালা আছে, মনে করে মনে করে ইবলিশের সাথে কোনো সম্পর্ক আছে এদের। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।